আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওটা হচ্ছে যারা এগারো থেকে বিশ গ্রেডের বিভিন্ন চাকরিতে সুপারিশপ্রাপ্ত হন এবং মেডিকেল টেস্ট সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে ইনবক্সে করেন তাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মেডিকেল টেস্ট করতে গেলে কি কি ধরনের টেস্ট করতে হয়, কিভাবে চালান লিখতে হয়, চালান কিভাবে জমা দিতে হয় এবং অন্যান্য টেস্টগুলো কোথা থেকে কিভাবে করতে হয়, সর্বোপরি কোথা থেকে মেডিকেল টেস্ট সার্টিফিকেট নিতে হয় ইত্যাদি বিষয়ক সব কিছু। প্রথমেই বলি, চাকরির নিয়োগপত্র প্রকাশের পর সেখানে লেখা থাকে যে জেলার সিভিল সার্জন অফিস থেকে মেডিকেলের সনদ দিতে হবে। তো সেই মেডিকেলের সনদটা হচ্ছে এরকম, কোথাও কোথাও ভিন্ন হতে পারে। মূলত চাকরির সনদ, এই চাকরির সনদে হচ্ছে সিভিল সার্জন অফিসের সিভিল সার্জন স্যারের সাইন থাকে এবং সেখানে বিভিন্ন কথাবার্তা লেখা থাকে এবং এটা এক একটা অফিসের এক এক রকম। দেখেন বাংলাদেশ ফরম নম্বর সাত নয় শূন্য, এই ফর্মের প্যাটার্নে হচ্ছে আপনার এটা হয়ে থাকে। এখন সিভিল সার্জনের অফিস ভেদে এটা একটু এদিক সেদিক হতে পারে, বাট মেডিকেল সার্টিফিকেট এটা, যেখানে আপনার এই যে হাতের ছাপ থাকবে, সিভিল সার্জন স্যারের সিল থাকবে এবং বিভিন্ন বিষয় লেখা থাকবে। এখন আসেন মেডিকেল টেস্ট করতে গেলে প্রথমে যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনার যে জেলা সেই জেলার সিভিল সার্জন অফিসে যাবেন। সেখানে গেলে দেখবেন যে যেমন আমার জেলার এইটা হচ্ছে যে সিভিল সার্জন অফিস থেকে দেওয়া কি কি টেস্ট আমাকে করতে হবে সেটার একটা লিস্ট। একই সাথে এখানে স্বাস্থ্য খাতের একটা চালান লেখার কোড থাকে, এই যে দেখেন চালান লেখার একটা কোড থাকে। প্রথম কাজ হচ্ছে সিভিল সার্জন অফিস থেকে এই লিস্টটা সংগ্রহ করা। এটা সিভিল সার্জন অফিস ভেদে কোথাও কোথাও এই টেস্টের একটা বা দুইটা কম বেশি হতে পারে। আপনি যদি সিভিল সার্ভিস অফিসে যেতে না চান অথবা আপনার পরিচিত আপনার জেলার কোনো বড় ভাই থাকে, তার কাছ থেকে সিভিল সার্জন অফিসের এরকম একটা ডকুমেন্ট কালেক্ট করে নিতে পারেন। তো কালেক্ট করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে এরকম একটি চালান লিখে সেই চালানটি সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক এরকম ব্যাংকে দেওয়া। যেমন এখানে চালানে লেখা আছে কি পারপাসে দিচ্ছি, কত টাকা, এইটা হচ্ছে যে একশো টাকা। প্রথমে একশো টাকা জমা দিবেন। তারপরে আপনার কাজ হচ্ছে এই যে এই টেস্টগুলো করা। এছাড়াও একটা কাজ করতে পারেন, এই টেস্টগুলো করে পরেও কিন্তু আপনি চালানের টাকাটা জমা দিতে পারেন। এখন দেখেন এই যে টেস্ট, এখানে কি কি আছে। প্রথমে হচ্ছে drug test, C B C, blood group, তারপরে এই যে ইউআরএমই, ইসিজি, সিএক্সআর পিএ, তারপরে আরবিএস, এসকেটি নাইন, এই ধরনের টেস্টগুলো করতে হয়। কোথাও কোথাও আমাদের এইখানে হচ্ছে চক্ষু টেস্টটা নাই, চোখের টেস্টটাও কিন্তু অনেক জায়গাতে করা লাগে এবং এটা করতে হয় চোখের টেস্টটা। তো তারপরে এই টেস্টগুলো কোথা থেকে করতে হবে? টেস্টগুলো যে কোনো সরকারি হাসপাতাল থেকে করতে হবে। যেমন আমার টেস্টগুলো আমি করেছিলাম হচ্ছে খুলনা আড়াইশো বেড থেকে এবং খুলনা সদর হাসপাতাল থেকে। এছাড়াও কোনো কোনো টেস্ট দেখা গেল যে আপনার যদি বাদ পড়ে যায়, আপনি আপনার যে জেলা সেখানে যখন যাবেন সিভিল সার্জন অফিসে, আশেপাশের সরকারি যে কোনো হাসপাতাল থেকে কিন্তু এই টেস্টগুলো করে নিতে পারেন। যেমন এইখানে এই এইটা যেমন হচ্ছে আমার ব্লাড টেস্টের একটা রিপোর্ট ছিল, তারপরে এখানে আরও কী কী জানি রিপোর্ট আছে আমার মনে নেই সঠিক।
এখানে অনেকগুলো টেস্টে আছে। খুলনা মেডিকেল থেকে, যে এটা যেমন খুলনা মেডিকেল কলেজ থেকে করেছিলাম, এইটা একটা রিপোর্ট। তারপরে এইটা করেছিলাম হচ্ছে যে খুলনা সদর হাসপাতাল থেকে অনেকগুলো টেস্ট করেছিলাম আমি। তো এগুলো হলো একটা বিষয়। এই টেস্টগুলো হচ্ছে যে যে কোনো সরকারি হাসপাতাল থেকে আপনাকে করতে হবে। এখন যখন আপনি টেস্ট করতে যাবেন, সবথেকে উত্তম বিষয় হচ্ছে আপনার সাথে আপনার নিয়োগপত্রটা রাখা, আপনার এনআইডি কার্ডের কপিটা রাখা। কারণ কোথাও কোথাও এই ডকুমেন্ট দরকার পড়তেও পারে, সাধারণত দরকার পড়ে না, আবার কোথাও কোথাও দরকার পড়তেও পারে। বা আপনি আপনার ডকুমেন্টগুলো রাখলে আপনার কথা বলার জায়গাটা সহজ হয় বা আপনি কাজটা একটু সহজে করতে পারেন। তো মেডিকেল টেস্টের ক্ষেত্রে প্রক্রিয়া যেটা, প্রথম কাজ হচ্ছে, আমি আর একবার বলি, প্রথম কাজ হচ্ছে নিজ জেলার সিভিল সার্জন অফিস থেকে এই লিস্ট সংগ্রহ করা, কোন কোন টেস্ট করতে হবে সেটা সংগ্রহ করা এবং এদের চালানের কোড যেটা সেটা জানা। তারপরে আপনি চাইলে চালানের টাকাটা আগে জমা দিয়ে রাখতে পারেন অথবা টেস্ট করার পরে জমা দিতে পারেন। তারপরে কাজ হচ্ছে যে টেস্টগুলো থাকবে সেই টেস্টগুলো নিজ জেলা অথবা অন্য যে কোনো জেলার, আপনি ধরেন ঢাকাতে আছেন, আপনি ঢাকা সরকারি হাসপাতালগুলো থেকে করতে পারেন, আপনি আপনার অন্য কোনো বিভাগীয় জায়গাতে আছেন সেই জায়গা থেকেও করতে পারেন। মোট কথা হচ্ছে যে কোনো সরকারি হাসপাতাল থেকে আপনাকে ওই টেস্টগুলো করতে হবে। তারপরে যেই কাজটা করবেন, এই টেস্ট টেস্ট সব আপনার করা শেষ, এগুলো নিয়ে আপনি চলে যাবেন আপনার জেলার সিভিল সার্জন অফিসে। সিভিল সার্জন অফিসে গিয়ে সেখানে এগুলোর ফটোকপি জমা দিবেন। তারপরে সেখানে তারা বলে দিবে কি কি করতে হবে। সব শেষে যখন আপনি কাগজপত্র জমা দিবেন, কখনো কখনো একদিনে সম্ভব, কখনো কখনো একটু সময় লাগতে পারে, কারণ সিভিল সার্জন স্যার যদি না থাকে সেই ক্ষেত্রে একদিনের জায়গায় দুই দিন বা তিন দিন সময় লাগতে পারে, অথবা স্যার যদি থাকে সেই ক্ষেত্রে দেখা গেল আপনি একদিনের রিপোর্ট পেতে পারেন। পরবর্তীতে আপনাকে এরকম একটি মেডিকেল টেস্ট দেওয়া হবে। এই টেস্টটি মূলত আপনাকে চাকরির যোগদানের সময় জমা দিতে হয় এবং এটা হচ্ছে মোটামুটি আমাদের যে সার্ভিস বুক থাকে সেখানেও কিন্তু সংরক্ষিত থাকে এইটার ফটোকপিটা। তো এটা হচ্ছে মূলত মেডিকেল টেস্টের নিয়ম। মেডিকেল টেস্ট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ডোপ টেস্ট থাকে, ব্লাড টেস্ট থাকে, আরও বিভিন্ন ধরনের টেস্টই সেখানে থাকে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, সব কিছুই মোটামুটি ঠিকঠাকভাবেই এখানে সহজেই করা যায়। তো আশা করি মেডিকেল টেস্ট নিয়ে আপনাদের যাদের অনেক ভীতি ছিল, অনেক প্রশ্ন ছিল, সংক্ষেপে আপনাদেরকে এই বিষয়টা বোঝাতে পেরেছি। ধন্যবাদ।